আজ থেকে প্রায় 3 বছর আগে আমার দুই বন্ধু হঠাৎ একদিন গল্প করছিলাম, তখন হঠাৎ বলে উঠল যে হ্যাঁ রে, আমরা নিজেরা তো ঘুরতে যাই, আমাদের বাবা মাদেরকে নিয়ে একবার ঘুরতে গেলে কেমন হয়। তো কথাটা আমার খুব ভালো লেগেছিল। আমার এক বন্ধু তখন হঠাৎ করে নাম দিয়েছিল, তাহলে এই ট্রিপটার নাম হবে সৎসঙ্গ ট্রিপ। তো যেহেতু সব বড়রা যাচ্ছে, তো সেবার আমরা শান্তিনিকেতন গিয়েছিলাম 14 জন মিলে, ফ্যামিলি সবাই। আর গত বছর সেই 14 জনটা প্রায় 22-23 জন হয়ে গিয়েছিল। আমরা গিয়েছিলাম সুন্দরবন। আর এইবারে প্রায় 24 জনের টিম নিয়ে যাচ্ছি দেবতার গৃহ দেওঘরে। দেখা যাক, আশা করি খুব ভালো একটা ট্রিপ হবে, তোমরা সাথে থেকো।
প্ল্যান মোতাবেক টোটো করে আমরা বেরিয়ে পড়লাম লোটা কম্বল নিয়ে। ট্রেন ছিল হাওড়া থেকে, তাই শ্রীরামপুর থেকে ঘাট পেরিয়ে চলে এলাম হাওড়া। তবে সেদিন পাটনা জনশতাব্দী 1.5 ঘন্টা লেট করে আসায় ছাড়ল লেট করে 3:30 নাগাদ। যাই হোক, ট্রেন ছাড়া মাত্র মন ভালো হয়ে গেল প্রতিবারের মতো। দেওঘর নামটা শুনলেই বাঙালির মনে চলে আসে একরাশ নস্টালজিয়া। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র থেকে শুরু করে সত্যজিৎ রায় সবার লেখায় অনেকবার দেওঘর ও সংলগ্ন অঞ্চলের নানা বর্ণনা পেয়েছে পাঠক। পুরোনো আমলের মধ্যবিত্ত বাঙালির হাওয়া বদলের জন্য দেওঘর এবং মধুপুরের বড়ই ভক্ত ছিল। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বৈদ্যনাথ ধাম বা বাবাধাম ছাড়াও এখানে আছে বেশ কিছু দর্শনীয় স্থান। 51 সতীপীঠের এক পীঠ এই বৈদ্যনাথ ধাম। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সতীর হৃদয় পড়েছিল এখানে। সারা ভারত থেকে তীর্থযাত্রীর সঙ্গে দেওঘরে আসেন পর্যটক, সাথে স্বাস্থ্যান্বেষীরা। ট্রেন যখন যশিডি পৌঁছয় তখন রাত 8:30। স্টেশনের বাইরে থেকে অটো রিজার্ভ করে চলে এলাম আমাদের হোটেল বিনায়ক প্যালেসে। হোটেলে ঢুকে লাগেজ রেখে ফ্রেশ হয়ে সোজা চলে এলাম ডিনার টেবিলে। সবাই মিলে এক টেবিলে খাওয়ার আনন্দ সে বলে বোঝাতে পারবো না। সবাই বেশ ক্লান্ত, তাই খাওয়া দাওয়া সেরেই সবাই যার যার রুমে গিয়ে শুয়ে পড়লাম।
2008, তারপরে আবার দেওঘর আসা আমার। এইবারে যাদের সাথে এসেছি তারা আমার সব বন্ধু, তাদের আত্মীয় পরিজন। যাই হোক, সকালবেলায় সবাই উঠলাম, ফ্রেশ ট্রেশ হচ্ছি, এখনও চলছে কিছু লোকের ফ্রেশ হওয়া, স্নান টান চলছে। এরপরে ব্রেকফাস্ট টেবিলে চলে যাব। তারপরে আমাদের ওই যে ওখানে গাড়ি দুটো দাঁড়িয়ে রয়েছে, দুটো ট্রাভেলার, আমরা ট্রাভেলারে করে পুরো সাইট সিন করা শুরু করব।
লুচি আর আলু ফুলকপির তরকারি দিয়ে দারুণ ব্রেকফাস্ট হলো। আমাদের গাড়ি এরপর আমাদের নিয়ে চলল বাসুকীনাথ মন্দিরের উদ্দেশ্যে। প্রায় 50 কিলোমিটার পথ চলার পর আমরা মন্দিরের প্রবেশদ্বারের কাছে এসে পৌঁছলাম। বাবা বাসুকীনাথ ধাম ঝাড়খণ্ডের দুমকা জেলাতে অবস্থিত একটি জাগ্রত শৈবতীর্থ। বাবা বাসুকীনাথ ধাম সৃষ্টির কাহিনীর অনুসারে একদা ঝাড়খণ্ডের এই স্থানে খরাকালে বাসুকী নামক এক ভিক্ষুক ক্ষুধার্ত হয়ে জঙ্গলে গিয়ে রাগে মাটি কোপাতে থাকে। মাটি থেকে একটি দুধের ধারা বেরোতে দেখে সে ভয় পেয়ে যায়। সেই সময় আকাশ থেকে দৈববাণী হয়, বাসুকী ভয় পেও না, আমি মহাদেব লিঙ্গরূপে এখানে রয়েছি। তা শুনে বাসুকী বাবার লিঙ্গটি উদ্ধার করে প্রতিনিয়ত পূজা করতে থাকেন। একদিন বাসুকীর পূজাতে মহাদেব সন্তুষ্ট হয়ে এই লিঙ্গের নাম রাখেন বাসুকীনাথ। ভক্তেরা এনাকে ফৌজদারি বাবা বলেও ডাকেন। প্রতি বছর এখানে শ্রাবণ মাসে ভক্তদের বিশাল জনসমাগম ঘটে। যেসব ভক্তরা বাবাধামে জল ঢালতে আসেন, তারা এখানে জল ঢালতে না পারলে মনে করেন যে তাদের যাত্রা অসম্পূর্ণ। পুজো সেরে এক কাপ মালাই চা খেয়ে আমরা আবার গাড়িতে চেপে বসলাম। গল্প আড্ডার সাথে সাথে চলল আমাদের গান।
एक राह रुक गई तो और जुड़ गई, मैं मुड़ा तो साथ साथ राह मुड़ गई। हवा के परों पर मेरा आशियाना, मुसाफिर हूँ यारो, ना घर है ना ठिकाना, मुझे चलते जाना है, बस चलते जाना।
খানিকক্ষণ পর এসে পৌঁছলাম ত্রিকুট পাহাড়ের পাদদেশে। দেওঘর শহর থেকে 10 কিলোমিটার দূরত্বে দুমকা যাওয়ার পথে অবস্থিত এই পাহাড়টি। পাহাড়ের তিনটে চূড়া রয়েছে, যা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের নামে নামকরণ করা হয়েছে। তার থেকেই ত্রিকুট নামটি এসছে। পাহাড়ের উপরে ঘন জঙ্গলের মধ্যে ত্রিকুটাচল মহাদেবের মন্দির আছে। সবচেয়ে উঁচু শৃঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2470 ফিট উঁচু। তিনটির মধ্যে দুটিতে ট্রেকিং করা গেলেও একটিতে খাড়াইয়ের জন্য হেঁটে ওঠা যায় না।
আমরা ত্রিকুট পাহাড়ে এখন, আর যারা হয়তো অতটা পাহাড় চড়তে পারবে না তাদেরকে আমরা আপাতত নিচে মন্দিরের ওখানে বসিয়ে রেখে আমরা উপরে পাহাড়ে কিছুটা চড়ে এলাম, কিছুটা ট্রেকিং অনেকটা চড়ে এলাম।
কিছুটা না, অনেকটাই অনেকটাই টপে
এবারে আমরা মোটামুটি অনেকটা এসে এখানটায় আপাতত একটু রেস্ট করছি।
স্টে করছি।
আর একটু যদি উপরে যেতে ইচ্ছা করে ওইদিকে সবাই রয়েছে, আর জানি না কতটা যেতে পারবো, কিছুটা যাবো তারপর আবার নেমে যাওয়া, কারণ আরও বাকি স্পটগুলো দেখার বাকি রয়েছে।
ওই ওপরটায় যেতে হবে।
যাবি উপরে? তাহলে যাবো, দেখা যাক কতটা যাওয়া যায়।
ইয়েস।
ত্রিকুট পাহাড়ে বেশ অনেকটা সময় কাটিয়ে আমরা লাঞ্চের জন্য হাইওয়ের ধারে মা দুর্গা ধাবাতে এসে হাজির হলাম। ধাবাটা বেশ সাজানো গোছানো ও পরিষ্কার। লাঞ্চের পর আমরা দেওঘরের আর এক দ্রষ্টব্য তপোবন পাহাড়ে এসে হাজির হলাম। তপোবন হলো একটি ছোট পাহাড় যেখানে কয়েকটি মন্দির আছে। শীর্ষের সমতল জায়গায় পৌঁছানোর জন্য সিঁড়ি তৈরি করা আছে। এই জায়গাটি বিপজ্জনক হলেও ঢালে রেলিং দিয়েও সুরক্ষিত করা। এখান থেকে সূর্যাস্তের দৃশ্য দেখতে অপূর্ব লাগে। আমাদের পরের দ্রষ্টব্য নৌলাখা মন্দির পৌঁছতে পৌঁছতে অন্ধকার হয়ে গেল। মন্দিরে তখন সন্ধ্যা আরতি চলছিল। নওলাখা মন্দিরটি রানী চারুশীলা দ্বারা নির্মিত হয়েছিল, যিনি কলকাতার পাথুরিয়াঘাটার ঘোষ রাজপরিবারের কন্যা। রানী চারুশীলা সাধক বলানন্দ ব্রহ্মচারীর পরামর্শে এই মন্দিরটি নির্মাণ করার সিদ্ধান্ত নেন এবং এর নির্মাণের জন্য 9 লক্ষ টাকা মঞ্জুর করেন, যার ফলে এর নাম হয় নওলাখা। ফিরে এসে ফ্রেশ হয়ে এক রাউন্ড চা পালার পর বড়দের জন্য ছিল খেলাধুলার আয়োজন।
নিমেষে হয়েছি মগ্ন, হয়ে যতন হয়েছি ভগ্ন, আমি বন্যার কাছে ঘূর্ণি স্রোতে রাখলাম নিশানা।
ঝড়ের। তোমাদের প্রশ্ন, আমরা দেওঘর বেড়াতে এসেছি, দেওঘরটা কোন রাজ্যের মধ্যে পড়ছে?
বলেছে বলেছে,
টিমের কাছে আবার প্রশ্ন। তোমরা বলো যে মহাভারত আর রামায়ণ, এই মহাভারত আর রামায়ণে একটা কমন চরিত্র আছে, এটা কে? মহাভারত এবং রামায়ণে একটা কমন ক্যারেক্টার আছে, কমন চরিত্র আছে, এটা কে?
না পারলে
কমন ক্যারেক্টার মহাভারতেও আছে, রামায়ণেও আছে।
What do you mean common চরিত্র বলে সেটা বলো।
কমন চরিত্র মানে রামায়ণেও তার অবদান আছে,
যে কোনো একজন বলুক, যে কোনো একজন বল।
মহাভারতেও সে আছে, রামায়ণেও সে আছে। রামায়ণে অর্জুন নেই তো? রামায়ণে অর্জুন নেই। কে পারবে?
তোমাদের গান হচ্ছে লা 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 লা। আর পারবো না।
আমি বাইব না মোর খেলা তরি এইখানে গো, যখন করবে না মোর পথের চিহ্ন এই মাঠে।
বাহ, বলো তোমরা এটার জন্য। হ্যাঁ, তোমাদের ক্লাস।
আরে ডালের তলায় মাছের মাথা।
ভক্তিগীতি।
হ্যাঁ,
খেলা শেষে শুধু ফার্স্ট, সেকেন্ড, থার্ডই নয়, সবার জন্য ছিল প্রাইজ। খুব খুব মজা করলাম আমরা সবাই মিলে। এটাই তো চাই, এর জন্যই তো আশা। পরদিন সকাল সকাল আমরা তৈরি হয়ে নিলাম বাবার কাছে পুজো দেওয়ার জন্য। এই জ্যোতির্লিঙ্গের স্থলাভিষিক্ত হওয়ার পিছনে একটা মজার কাহিনী আছে। শিবপুরাণ অনুসারে ত্রেতাযুগে লঙ্কার রাজা রাবণ শিবের তপস্যা শুরু করেন, তাকে লঙ্কায় প্রতিস্থাপন করবেন এই উদ্দেশ্যে। শিব সন্তুষ্ট হয়ে তাকে একটি শিবলিঙ্গ লঙ্কায় প্রতিষ্ঠার জন্য দান করেন। শিব বলেছিলেন, লিঙ্গটি অন্য কোথাও যেন স্থাপন না করা হয় এবং অন্য কারোর হাতে যেন না দেওয়া হয়, এমনকি লঙ্কায় যাত্রাপথেও কোথাও যেন থামা না হয়। রাবণ যদি পৃথিবীর অন্য কোথাও এই লিঙ্গটি স্থাপন করেন, তবে সেটি সেইখানে চিরতরে থেকে যাবে। রাবণ খুশি হয়ে লিঙ্গটি নিয়ে লঙ্কার পথে যাত্রা করেন।
এদিকে অন্যান্য দেবতারা এই পরিকল্পনায় বিরোধিতা করলেন। শিব যদি রাবণের সঙ্গে লঙ্কায় যান তবে রাবণ অজেয় হবেন। তাই তারা রাবণকে ছলনা করার পরিকল্পনা গ্রহণ করলেন। দেবতারা বরুণকে রাবণের উদরে প্রবেশ করতে অনুরোধ করলেন। তখন কৈলাস পর্বত থেকে ফেরার পথে রাবণের প্রবল মূত্রের বেগ পেল। বিষ্ণু তখন ব্রাহ্মণের ছদ্মবেশে রাবণের কাছে এলেন। রাবণ তার হাতে লিঙ্গটি দিয়ে মূত্র ত্যাগ করতে উদ্যত হলেন। এদিকে ব্রাহ্মণবেশী বিষ্ণু লিঙ্গটি মাটিতে স্থাপন করে সেই স্থান থেকে চলে আসেন। রাবণ লিঙ্গটি মাটি থেকে তোলার অনেক চেষ্টা করলেন। কিংকর্তব্য বিমূঢ় হয়ে তিনি জোরে লিঙ্গটি নাড়ানোর চেষ্টা শুরু করলেন, কিন্তু বুড়ো আঙ্গুলের আঘাতে লিঙ্গের এক টুকরো অংশ ভেঙে যায়। পরে অনুতপ্ত হয়ে শিবের কাছে তিনি ক্ষমা প্রার্থনাও করলেন। এই ছিল সেই মজার কাহিনী। শুধু তাই নয়, 51টি সতীপীঠের একটি পীঠ এই বৈদ্যনাথ ধাম। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী সতীর হৃদয় পড়েছিল এখানে। শিব ও শক্তির এই রকম উজ্জ্বল সহাবস্থান অন্যত্র সত্যিই বিরল। 1596 সালে এই জ্যোতির্লিঙ্গ ও সতীপীঠ ঘিরে মন্দির প্রতিষ্ঠা করেন রাজা পূরণমল। ভিড় না থাকায় আমরা তাড়াতাড়ি পুজো দিয়ে চলে এলাম হোটেলে। এসে লুচি তরকারি খেয়ে বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে।
কি আমরা এই লোকাল আমরা
সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি।
বলি না, এদের সব জায়গাতে চলবে বলে সে একটা তোমার হিন্দি লাগিয়ে দিয়েছে, ইংরাজি লাগিয়ে দিয়েছে, তার সঙ্গে তোমার ওড়িয়া ভাষা ঢুকিয়ে দিয়েছে, দিয়ে নাটকটা করতে হবে।
আমাদের আজকে প্রথম ডেস্টিনেশন satsang ashram, তারপর ওখান থেকে আমরা উশ্রী ঝর্ণা, তারপরে খন্ডোলি ড্যাম, এগুলো দেখে আমরা ব্যাক করব। এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে।
গাড়ি আমাদের শহরের মধ্যে অবস্থিত অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রমে নিয়ে এলো। সৎসঙ্গ হল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কর্তৃক প্রতিষ্ঠিত একটি আধ্যাত্মিক সংগঠন। এটি 20 শতকের গোড়ার দিকে শুরু হওয়া ভারতের প্রধান আধ্যাত্মিক ও সাংস্কৃতিক পীঠস্থানগুলির মধ্যে অন্যতম। আশ্রমের ভেতরের পরিবেশ বেশ সুন্দর, সাজানো গোছানো, শান্ত নিরিবিলি, যা আগতদের মন ভালো করে দিতে বাধ্য। এরপর আমাদের গাড়ি ছুটে চলল উশ্রী নদীর ঝর্ণার উদ্দেশ্যে।
খানিকক্ষণ পর শাল, কেন্দু, পলাশ, মহুয়ার জঙ্গলের মাঝে দাঁড়ালো আমাদের গাড়ি। কিছুটা হেঁটে আমরা পৌঁছে গেলাম উশ্রী নদীর ঝর্ণার সামনে। উশ্রী ফলস হল ভারতের ঝাড়খণ্ডের গিরিডি জেলায় অবস্থিত। উশ্রী মানে সুন্দর উৎস। উশ্রী নদী বরাকর নদীর একটি উপনদী। ছেলেবেলার সেই সহজপাঠের কথা মনে পড়ে গেল। উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী, উশ্রীতে বান নেমেছে ইত্যাদি। তবে সৌভাগ্যবশত দিনটা আমাদের জন্য বিশ্রী ছিল না মোটে। কতবার প্রফেসর শঙ্কুর গল্পে এই গিরিডি সহ উশ্রীর উল্লেখ পেয়েছি, আজ এতদিন পর সেটাকে চাক্ষুষ করার সৌভাগ্য হলো। উশ্রী নদীর ঝর্ণা দেখে বেরোতে বেরোতে দুপুর হয়ে গেল, তাই আর দেরি না করে গিয়ে ঢুকলাম একটা হোটেলে। এই অঞ্চলের চালের কোয়ালিটি বেশ ভালো, তাই খাওয়াটাও ভালোই হলো। এরপর আমরা এসে পৌঁছলাম পাহাড় আর ড্যামে ঘেরা এক সুন্দর জায়গা খান্ডলিতে। খান্ডলি পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্পট। খান্ডলি বাঁধের জলাধারটি গিরিডি শহরের 1 লাখেরও বেশি বাসিন্দাকে জল সরবরাহ করে। এই অঞ্চলের পরিযায়ী পাখিদের উপস্থিতির কারণে পাখি দেখার জন্য শীতের মাসগুলিতে পর্যটকের সংখ্যা বৃদ্ধি পায়। 6 একর জুড়ে বিস্তৃত একটি বিনোদন পার্ক হ্রদের কাছে তৈরি করা হয়েছে। নানা রকমের বিনোদনের সুবিধা এখানে উপলব্ধ আছে। পর্যটকদের সুবিধার জন্য একটা ক্যান্টিন আছে ড্যামের ধারে। হোটেলে ফেরার পর সে রাতটা বরাদ্দ ছিল কেনাকাটার জন্য। এই সুযোগে বলে রাখি, দেওঘরের পেড়া কিন্তু বিখ্যাত, আমরাও কিনলাম। হোটেলে ফিরে খাওয়া দাওয়া সেরে ঘুম দিলাম। পরের দিন আমাদের বাড়ি ফেরার পালা। অটোওয়ালাকে বলাই ছিল, সে মোতাবেক আমরা 3টে অটো নিয়ে চলে এলাম যোশীডি স্টেশনে। টুকটাক খাওয়া আর গল্পের মধ্যে কখন যে দুপুরে হাওড়া পৌঁছে গেলাম টেরও পেলাম না। মনে একরাশ আনন্দ আর কিছুটা মন খারাপ নিয়ে যার যার বাড়ির পথ ধরলাম।
দেওঘর ট্রিপ প্ল্যান করার আগে এগুলো মাথায় রেখো। ১ নম্বর, যোশীডি যাওয়ার জন্য অনেক ট্রেন পাবে হাওড়া, শিয়ালদা বা কলকাতা স্টেশন থেকে। আনুমানিক 4 থেকে 6 ঘন্টা সময় লাগে। তবে টিকিট আগের থেকেই করে রাখবে, কেননা এই রুটে টিকিটের ডিমান্ড বরাবর বেশি থাকে। ২ নম্বর, যোশীডি থেকে দেওঘরের দূরত্ব 7 কিলোমিটার মতো। স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে গেলে স্ট্যান্ডে অনেক অটো পেয়ে যাবে। বড় অটো রিজার্ভ করলে 250 টাকা মতো নেবে, যাতে 8 থেকে 10 জন অনায়াসে হয়ে যায়। শেয়ারে গেলে 20 থেকে 30 টাকা পার হেড। ৩ নম্বর, দেওঘরে বেশিরভাগ হোটেল মন্দিরের কাছে বা টাওয়ার চকের কাছে। বিভিন্ন মানের ও দামের হোটেল এখানে উপলব্ধ আছে। ৪ নম্বর, দেওঘর থেকে সাইট সিইংয়ের জন্য অটো বা গাড়ি দুই পাওয়া যায়। অটোতে আনুমানিক 800 থেকে 1000 টাকা নেয়, আর গাড়িতে তার ডাবল। ৫ নম্বর, ভোলে বাবার কাছে পুজো দেওয়ার জন্য দু রকমের ব্যবস্থা আছে, একটা জেনারেল লাইন আর একটা স্পেশাল লাইন, যার মূল্য 250 টাকা পার হেড। এতে দর্শন তাড়াতাড়ি সম্ভব। তবে আমার মতে মন্দিরে গিয়ে সেটা ঠিক করাই শ্রেয়। ভিড়ের তারতম্য সময় বিশেষে বাড়ে কমে। আমরা রোববার সকালে 7টায় পৌঁছে বেশ ফাঁকাই পেয়েছিলাম। এক্ষেত্রে পান্ডারা অনেক রকম সাহায্য করে, কথা বলে নিও। ৬ নম্বর, পান্ডাদের সাথে আগে থেকেই কথা বলে নিও পুজোর ব্যাপারে, পরে কোনো অহেতুক তর্ক এড়ানোর জন্য। ৭ নম্বর, উসরি বা খান্ডোয়ালি যাওয়ার দিন রাস্তায় দুবার টোল দিতে হবে, আর খান্ডোলি ড্যাম সংলগ্ন পার্কে ঢুকতে গেলে 14 টাকা টিকিট করতে হয়। আমার মতে বাচ্চা থাকলে অবশ্যই পার্কটা ঘুরে দেখো। ৮ নম্বর, সারা বছর এখানে ভিড় লেগেই থাকে, তবে পিক সিজনে যদি প্ল্যান করো তবে আগে থেকে বুকিং করে রেখো। ফ্যামিলি নিয়ে গেলে নতুবা অসুবিধা হতে পারে। ৯ নম্বর, দেওঘর দাম দরের জায়গা, সব কিছুতেই প্রায় দাম দস্তুর করতে হয়। সে হোটেলের বুকিং হোক বা গাড়ির, উপহার সামগ্রী হোক বা দেওঘরের প্রসিদ্ধ প্যারা। ১০ নম্বর, এখানকার কিছু হোটেল ও অটো ড্রাইভারের নাম্বার দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে। এবারে যেহেতু বড় গাড়ি ছিল তাই আর সেটার নাম্বার দিলাম না। যদিও বা আমি একটা বড় গ্রুপ নিয়ে গিয়েছিলাম, তবুও আনুমানিক পার হেড খরচের একটা হিসেব তোমাদের জন্য তুলে ধরলাম। আশা করি তোমাদের এই ট্রাভেল ভ্লগ ভালো লেগেছে। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস করো, আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ট্রিপে। ভালো থেকো সবাই।